গাছি তার হাতের সুনিপুণ ছোঁয়ায় খেজুর গাছ কাটছেন। এই খেজুর গাছের খেজুরের রস কিন্তু আবার নল বেয়ে সেই প্লাস্টিকের পটে পড়বে। আগে কিন্তু মাটির হাঁড়ি দেয়া হতো, কিন্তু এখন যুগ বদলেছে, দিন বদলেছে, এখন কিন্তু মাটির হাঁড়ির জায়গায় প্লাস্টিকের হাঁড়ি চলে এসেছে। এর উপরে আবার পলিথিন দিয়ে দেন, পলিথিন দিয়ে দেন না পাখিতে খাইবে।
আর হ্যাঁ না, আর পাখিতে আপনার ময়লা পায়খানা করে, এই দিলে পাখিতে পায়খানা করতাম না।
ও হ্যাঁ, ভালো। গ্রাম বাংলার এই দৃশ্য কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ খেজুর গাছ কমে যাচ্ছে, কারণ খেজুর গাছ নিয়ে ইটভাটায় ব্যবহার করা হচ্ছে। এখন পর্যন্ত যে কয়টি খেজুর গাছ বাকি আছে সেগুলো কাটার জন্য গাছই পাওয়া যায় না। অল্প কয়েকজন তারা হয়তো খেজুর গাছ কাটেন এবং তা থেকে রস সংগ্রহ করেন। আমরা বরিশালের একেবারে গ্রামে চলে এসেছি এবং আপনাদেরকে খেজুর গাছ কিভাবে কাটা হয় সেটি কিন্তু লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশালের গ্রাম, গ্রামীণ জীবন নিয়ে কিন্তু আমরা আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বরিশালের গ্রামীণ ঐতিহ্য সেই খেজুর গাছ কাটা আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে গ্রামীণ জীবনের আরও ভিডিও আমরা উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাহলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। তো দর্শক, দেখতে পাচ্ছেন খেজুর গাছে কি সুনিপুণ দক্ষতায় তারা কিন্তু খেজুর গাছ কাটছেন এবং একটার পর একটা খেজুর গাছে কিন্তু তারা পাত্র বেঁধে দিয়ে আসতেছেন এবং সেখান থেকে খেজুরের রস তারা সংগ্রহ করবেন। এই হচ্ছে গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য। এখানে কিন্তু এখনও সাঁকো বা চার রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে প্রত্যন্ত গ্রামে চলে এসেছি এবং আপনাদেরকে গ্রামীণ জীবন অর্থাৎ বরিশালের গ্রামীণ জীবন, গ্রাম বাংলা সেই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে এ ধরনের গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য আরও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর আপনারা দেখতে থাকুন বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য, সেই গ্রামীণ বাংলা। দর্শক, দেখতে থাকুন গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।